একজন বয়স্ক বাবাকে বাঁচাতে রক্তদান করলেন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ ঘোষ। তিনি প্রতি বছরই নিজের জন্মদিন উপলক্ষে মুমূর্ষু রোগীদের জন্য নিজের মূল্যবান রক্ত এবি পজিটিভ দান করে থাকেন। তার সাথে পরিবারের হাতে তার মূল্যবান রক্ত তুলে দিয়ে থাকেন। এখনো পর্যন্ত 27 বার নিজের মূল্যবান রক্ত মানুষের প্রাণ বাঁচাতে দিয়েছেন তিনি। সুরজ ঘোষ তিনি সারা বছর বিভিন্ন সেবামূলক কাজকর্ম করে থাকেন, বিভিন্ন সংগঠনের সদস্যদের সাথে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। আজ তিনি কোচবিহার সেন্ট জনস অ্যাম্বুলেন্স ব্লাড ব্যাংকে রক্তদান করলেন। রক্তদান ভীষণভাবে সঙ্গে থেকে সহযোগিতা করেছেন আস্থা ফাউন্ডেশনের সদস্যরা। আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে সুরজ ঘোষ মহাশয়কে রক্তযোদ্ধা সম্মান করা হয়।
কি বলবেন, কিভাবে দেখছেন?
রক্তদান কলেজ লাইফ থেকেই করে আসি। তা আজকের দিনটি আমার জীবনে একটি বিশেষ দিন। ভগবান মানুষ জন্ম দিয়ে পাঠিয়েছে, মানুষের জন্য যদি আজকের দিনে কিছু করা যায়, সেই উদ্দেশ্য নিয়েই আজকে এই রক্তদান করা। অনেক বছর যাবতই করছি, প্রায় 25 বছর হয়ে গেল রক্তদান করছি। বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন জায়গাতে যখনই প্রয়োজন পড়ে 3 মাস 4 মাস পর পরই আমি রক্ত দিয়ে থাকি। কিন্তু আজকের দিনটি বিশেষ। প্রত্যেক বছরই আমার এই জন্মদিন উপলক্ষে আমি এখানে আসি, এসে গতবারও এসেছিলাম, রক্ত দিয়ে গেছি, এবারও এসেছি রক্ত দেওয়ার জন্য।
সামগ্রিক আজকে প্ল্যানিং কি কি থাকছে, এমনি নর্মালি আর কি?
সারাদিন পরিবারের সঙ্গে থাকা, বন্ধুবান্ধবের সাথে সকালবেলা থেকে বন্ধুবান্ধব ফোন করছে, খোঁজ নিচ্ছে, এই জানাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে, সকলকে আমিও ধন্যবাদ জানাই। সন্ধ্যাবেলা পরিবারের সঙ্গে থাকা, বন্ধুবান্ধবের সঙ্গে থাকা, এই আজকে সারাদিন।
ঠিক আছে।
নাম?
সুরজ কুমার ঘোষ।